তুমুল ভারত বিরোধী প্রচারের মধ্যেও সৌহার্দ্যের বার্তা দিল ভারতের অঙ্গরাজ্য ত্রিপুরা। কোটি কোটি টাকা বকেয়া থাকার পরেও বাংলাদেশকে বিদ্যুৎ দেওয়া বন্ধ করবে না ত্রিপুরা, জানালেন বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ।
প্রতিবেশী রাষ্ট্র BANGLADESH রাজনৈতিক পট পরিবর্তনের পরে সেখানে শুরু হচ্ছে তুমুল ভারত বিরোধী প্রচার। এরই মধ্যে নতুন সংস্করণ ডুম্বুর বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বন্যা তৈরি করেছে ভারত। গত কয়েকদিন বাংলাদেশের সামাজিক মাধ্যমে এই নিয়ে তুমুল পর্যালোচনা চলছিল, যার জবাবে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এক স্পষ্টীকরণ জারি করে। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রীর আবার বিষয়টি ব্যাখ্যা করে জানান, ডুম্বুরের বাঁধ খুলে দেওয়ার আলাদা কোনো সুযোগ নেই। কারিগরি নিয়ম মেনে বাঁধের জল বেড়ে গেলে সুইচ গেট খুলে যায়।
রিজার্ভারের ধারণ ক্ষমতা ninety four metre, ninety four metre পর্যন্ত ধারণ ক্ষমতা। এটা যখনই অতিক্রম করবে অটোমেটিক্যালি জল বেরোবে। আমি ইচ্ছা করলেও আটকাতে পারবো না, ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না, ইচ্ছা করলেও আটকাতে পারবো না, ইচ্ছা করলেও বন্ধ করতে পারবো না। যখন নাইনটি ফোরের নিচে যাবে অটোমেটিক্যালি আবার অটোমেটিক্যালি আবার এটা গেট বন্ধ হয়ে যাবে। নর্মাল প্রসেস, এটা সিস্টেম অনুযায়ী। এখানে গেট ছাড়া বা খোলা কোনো পথ নেই। কেউ মনে করতে পারে গেট খোলা যায় কিনা, খুলতে পারবেন না। আপনারা জল কমলে আপনারা যাবেন, দেখে আসবেন। তো এটা নিয়ে একটু আমাদের পার্শ্ববর্তী দেশের তারা মিসআন্ডারস্ট্যান্ড করেছে।
বাংলাদেশের একাংশরা ভারত বিরোধী প্রচার করলেও প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে কোনো বিবাদে যেতে চায় না রাজ্য। বিদ্যুতের বকেয়া হিসাবে BANGLADESH থেকে একশো আশি কোটি টাকা পাওয়া রয়েছে ত্রিপুরার। তবু নিয়মিত বাংলাদেশকে বিদ্যুৎ সরবরাহ করে চলেছে রাজ্য সরকার, জানালেন বিদ্যুৎ মন্ত্রী।
ব্যাখ্যা এমন কোনো আমাদের আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের এমন কোনো ইচ্ছে নেই যে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদের সম্পর্ক, আমরা সম্পর্কতে একটু হলেও ব্যাঘাত ঘটুক এরকম আমরা চাই না। আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের নীতি হলো পার্শ্ববর্তী দেশগুলির সাথে সম্পর্ক রাখা। আপনারা জানেন নতুবা তো আমরা একশো আশি কোটি টাকা পাওনা রয়েছে বিদ্যুতে বকেয়া, তাহলে ইচ্ছা করলে আমরা বিদ্যুৎ বন্ধ করে দিতে পারতাম। আপনারা যদি জানেন কালকে আটচল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ দিয়েছে, এর আগের দিন বিদ্যুৎ দিয়েছে একচল্লিশ মেগাওয়াট, এর আগের দিন দিয়েছে ফিফটি এইট মেগাওয়াট, এর আগের দিন দিয়েছে ফিফটি সেভেন মেগাওয়াট, আঠারো তারিখ দিয়েছে পঁয়ষট্টি মেগাওয়াট, বিভিন্ন সময়।
এখন দেখার বিষয়, রাজ্যের এই সৌহার্দ্যের বদলে বাংলাদেশের নাগরিকদের মধ্যে ভারত বিরোধী মানসিকতার পরিবর্তন আসে কিনা। আভ্যন্তরীণ রাজনৈতিক রেষারেষির জেরে বাংলাদেশের শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকরা ভারত বিরোধিতা থেকে সরে আসবেন কিনা, এখন সেটাই দেখার বিষয়। Bureau report, news Vanguard.